ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের কিন্তু কারিজমা লাক্সারি লোন, তারপর জমজম সুইস কটন, এই ড্রেসগুলি যে কী পরিমাণে আমরা কালেকশন করেছি, সব bundle by bundle, set by set একেবারে স্টক করেছি আলহামদুলিল্লাহ। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনগুলি। তারপরে এখান থেকে দুইটা ড্রেস আজকে খুলে দেখাবো। তো ফাইনালি এটা কিন্তু ড্রেসটা চলে আসবে। মাশাআল্লাহ, কত সুন্দর হচ্ছে dress, colour combination, design first class একটা ড্রেস হবে। ফ্রন্ট সাইড, তারপর ব্যাক সাইডটাও কিন্তু আরও বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেস চমৎকার কালার, সফট কাপড়ের মধ্যে করা হয়েছে। স্লিভের পার্টটাও কিন্তু হচ্ছে আলাদা একটা স্লিভের পার্ট দিচ্ছি। আশা করি যখনই ভিডিওটা পাবেন তখনই একটা করে শেয়ার করে দিয়ে রাখবেন। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টাটা চলে আসবে, সুন্দর একটা দোপাট্টা। তবে কালারটা দেখবেন, কম্বিনেশনটা দেখবেন, সবচাইতে ফার্স্ট ক্লাস একটা ড্রেস হবে এই ড্রেসটা। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র নয়শো টাকা করে। তারপরে এই কালারটা হচ্ছে আরও বেশি সুন্দর, ডিজাইন, কালার কম্বিনেশন একেবারে ইউনিক একটা কালার হবে। ফ্লাওয়ারটা দেখবেন, স্লিভের পার্টটা আলাদা চলে আসবে, সাথে একটা দোপাট্টা রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যেই দোপাট্টা থাকবে। তবে এই গ্রেডের যেগুলো কারিজমা লাক্সারি লোন, এগুলো সবসময় ভালো, কাপড় কোয়ালিটিও ভালো, ডিজাইনও ভালো, লং টাইম পরা যায়, তারপর রং কস গ্যারান্টি চলে আসে। ফাইনালি এটা হচ্ছে দোপাট্টা। তো অবশ্যই ভিডিওটা পাওয়ার সাথে সাথে শেয়ার করে রাখবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।